নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব লাউ বেশ্বরী। এটা একটা পুরোনো দিনের রান্না, খেতে অসাধারণ। গরম ভাতের সাথে এটা দুর্দান্ত লাগবে, অবশ্যই ট্রাই করবেন। গরমের দিনে খুব হালকা একটা খাবার। চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে লাউ। সবার আগে লাউটার খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর তাকে ধুয়ে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। এখানে একটা গোটা লাউ আছে। লাউ ছাড়া এই রান্নায় আর যা যা লাগবে সেটা রান্না করতে করতেই আপনাদের দেখিয়ে দেব। এই রান্নার উপকরণ খুবই সামান্য। আমরা সাধারণত লাউয়ের যে তরকারি খাই, এটা তার থেকে কিন্তু টেস্টটা একদম আলাদা। দেখুন, লাউটা আমার কাটা হয়ে গেছে। এই রান্নায় আমি দুটো আলু ব্যবহার করব। এখানে ছোট্ট ছোট্ট দুটো আলু আছে, আলুগুলোকেও ডুমো করে কেটে নিয়েছি। রান্নায় লাউ আর আলু লাগবে। রান্নাটা করব সর্ষের তেলে। খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়েছি, এক থেকে দেড় চা চামচ। তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, সঙ্গে একটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ খুব কম। কালো জিরে কাঁচা লঙ্কা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আলু দিয়ে দিলাম। আলুটা আমি একটু সাঁতলে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আলুটাকে আমি দু তিন মিনিট নাড়াচাড়া করব। লাউ রান্না করতে কিন্তু খুব বেশি তেল লাগে না। এখানে আমি তেলের পরিমাণ খুব কমই দিয়েছি, আপনারা এর থেকে একটু বেশি তেলও দিতে পারেন। এবার আমি লাউটা দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি একটা গোটা লাউ ব্যবহার করছি, প্রথমে হয়তো কড়াইয়ে আটবে না, খানিকক্ষণ পর এটা মজে যাবে। মজে যাওয়ার পর আবার বাকি লাউটুকু দিয়ে রান্না করা যেতে পারে। প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি কম করে রেখেছি। লাউ থেকে জল বেরোবে, তারপরে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। এখন দেখুন আমি নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দেবেন। এই রান্নায় হলুদের ব্যবহার নেই। নুন দেওয়ার পর লাউয়ের থেকে জল বেরোনো শুরু হবে, আর ওই জলেতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই রান্নায় জলের ব্যবহার নেই। এটা কচি লাউ ছিল, তাই কিন্তু জলটাও বেশি পরিমাণে বেরোবে। দেখুন, প্রথমে যে লাউটা দিয়েছিলাম তারপর আমি আবারও লাউ দিলাম, কেননা গোটা লাউ প্রথমে ধরছিল না। এখন আমি চাপা দিয়ে রান্না করছি। এখন আস্তে আস্তে কিন্তু জল বেরোনো শুরু হয়েছে। হাই ফ্লেমে আমি এখন রান্না করছি। লাউয়ের জল যেটা আছে সেটা একটু আমি টানিয়ে নেব। এটা হাই ফ্লেমে হতে থাকুক, এখন পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। রান্নায় কালো জিরে ব্যবহার করব। এক চা চামচ কালো জিরে বেটে নিয়েছি। আর লাগবে দুধ। এখানে কাঁচা দুধ আছে হাফ কাপ। এর মধ্যে এই যে কালো জিরের পেস্টটা সেটা আমি দিয়ে দিলাম।
দুধের টেস্ট, কালো জিরের গন্ধ এই রান্নায় খুব সুন্দর লাগবে। এই রান্নার ঝালটাও কিন্তু খুব কম। রান্নায় যদি বেশি পরিমাণে ঝাল দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন এখন দুধের রংটা কালো কালো লাগছে, কেননা কালো জিরে আমি এর মধ্যে দিয়েছি। আর এদিকে দেখুন আলু লাউ সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে দুধের মধ্যে কালো জিরে বাটাটা দিয়ে রেখেছিলাম সেটা আমি লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেবো, যেহেতু এটা কাঁচা দুধ তাই একটু ফুটিয়ে নিতে হবে। রেসিপিটা কিন্তু খুবই সিম্পল। এখন দেখুন এটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, টকবক করে ফুটছে। এই সময় আমি স্বাদ মতো চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর এটা কিন্তু একটু ঝোল ঝোল মতো হবে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একদম শেষের দিকে দিলাম। বেশি কাঁচা লঙ্কা দেবেন না, বা এই রান্নায় শুকনো লঙ্কার ব্যবহার নেই। একদম শেষে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। শেষে ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিলেই লাউ বেশ্বরী রেডি। গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে এটা সার্ভ করতে পারেন। ভাতের সাথেই এটা বেশি ভালো লাগবে, তবে রুটি দিয়ে খেতেও খারাপ লাগবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।